জানেন কি, এই দিনে ভক্ত এবং ভগবান একসাথে নৃত্য করে, কিন্তু কিভাবে সেটা জানেন কি? চলুন আজকে জেনে নেওয়া যাক। বৈষ্ণবীয় তত্ত্ব থেকে জানা যায়, রাসযাত্রার চতুর্থ দিনটি কুঞ্জভঙ্গের নৃত্য বা পরিক্রমা নামে খ্যাত। একদিন বৃন্দাবনে রাধারানীর সঙ্গে শ্রীকৃষ্ণের এক নৃত্য প্রতিযোগিতা হয়। সেই প্রতিযোগিতায় ভগবান শ্রীকৃষ্ণ স্বেচ্ছায় ভালোবাসার কাছে পরাজিত হন। তা না হলে কার সাধ্যি ভগবান শ্রীকৃষ্ণকে পরাজিত করে? ঠিক এই কারণেই শ্রীকৃষ্ণের বাঁশি রাধারানীর কোমরে বন্ধক হিসেবে থাকে এবং শ্রীকৃষ্ণের মুকুট অর্ধেক নামানো থাকে। এ যেন একটা অনবদ্য মিলন মেলা। ভগবান এবং ভক্ত একই আঙিনায় একসঙ্গে নৃত্য করেন। এই দিনটিতেই ভগবানের খুব কাছে আসার সুযোগ থাকে। নৃত্য এবং পরিক্রমা সম্পূর্ণ হলে বিগ্রহ নিজের স্থানে মানে মূল মন্দিরে ফিরে যান। তারপর যেখানে নৃত্য হয়েছিল সেইখানে চরণধুলি গায়ে মাখতে সকল ভক্তবৃন্দ সেখানে শুয়ে পড়ে গড়াগড়ি দেন। বলা হয় এই ধুলো ব্রজের ধুলোর সমান। সবাই তো আর বৃন্দাবনে যেতে পারেন না, তাই এই ধুলায় নিজের শরীরে মেখে নেন। আপনিও যদি চান এই ব্রজের ধুলা শরীরে মাখতে, তাহলে ভাঙা রাসের পরের দিন দুপুরবেলা যে কোনো বিগ্রহ বাড়িতে পৌঁছালেই দেখতে পাবেন এমন অপরূপ দৃশ্য। আপনাদের সবার আমন্ত্রণ রইল। রাধে রাধে।